এই দানাগুলো একদম গোল গোল হয়েছে। এই যে এবার দেখেন মিহিদানাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে রসালো আর ঝরঝরে। এই যে রসটাও খুব সুন্দরভাবে ঢুকেছে। এই যে বাড়িতে এত সুন্দর মিহিদানা হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ছাঁচ মোল্ড ছাড়াই খুবই সহজভাবে শুধুমাত্র লবণের প্যাকেট দিয়ে মিহিদানা বানিয়ে দেখাবো। আর এই মিহিদানাটা একবার খেয়ে দেখবেন বাজারে খাওয়া ভুলে যাবেন, বাড়িতেই বানিয়ে খাবেন। বানানো তো খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ হয়। মিহিদানা বানানোর জন্য এখানে আমি ছোলার বেসন নিয়েছি। তো এই কাপ মেপে আমি 1.5 কাপ নিব, আপনারা চাইলে 1 কাপও নিতে পারেন। বেসনটাকে প্রথমে চেলে নিতে হবে। বেসনটাকে আমি ভালো করে চেলে রেডি করে নিয়েছি। এবার আমি পানি দেব। প্রথমে 1 কাপ পানি নিচ্ছি, আর অল্প অল্প পানি দেবো আর এইভাবে গুলে নিব। প্রথমে 1 কাপ পানি দিয়েছি, আবার এখানে হাফ কাপ পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে গুলে নিচ্ছি। 1.5 কাপ বেসনের জন্য এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে গুলে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে গুলে নিতে হবে, এই যে এইরকম টপ টপ করে পড়বে। আমি এখানে মেজারমেন্ট কাপ নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে থাকা গ্লাস অথবা বাটিও নিতে পারেন, তবে মাপ করে নেবেন, তাহলে পানির মাপটা ঠিকঠাক হবে। যতটা বেসন নেবেন ঠিক ততটাই কিন্তু পানি লাগবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আজকে আমি এই যে কোনো রকম ছাঁচ ছাড়াই এই লবণের প্যাকেট দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো।
আপনাদের বাড়িতে যদি এরকম পাইপিং ব্যাগ থাকে তাহলে এটাতে বেশি ভালো হবে, আর যদি না থাকে তাহলে লবণের প্যাকেটেও করে নিতে পারেন। এবার ভরে নিচ্ছি। মুখটা রবার দিয়ে ভালো করে বন্ধ করে এইভাবে টাইট করে বেঁধে নিচ্ছি। আর এই লবণের এই কোনার দিকটা একটা ছোট্ট করে ফুটো করব। তো এইরকম ছুঁচ থাকে তাহলে ছুঁচে ফুটো করে নেবেন। মিহিদানা ভাজার জন্য চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করব। আপনারা হয়তো ভাববেন যে কেন রাত হয়ে গেল। তো প্রতিদিনই এখন রেসিপি করছি, আর আমার কেউ না কেউ ভিউয়ার্স চলে আসছে যে অর্গানিক তেলটা বানিয়েছি সেটা নিতে। তো আজকে ধরুন অনেকে চলে এসেছিল, তাদের সঙ্গে একটু কথা বলতে বলতে দেরি হয়ে গেল। তো এখন দেখেন অনেকটা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত। তো তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে এই যে এইভাবে করে ছাড়তে থাকবো, এই যে আপনি আপনি পড়বে আস্তে আস্তে, এই যে টপ টপ করে পড়ছে। এই যে তেলটাকে ভালো করে গরম করে তারপরে মিডিয়াম আছে রেখে দিতে হবে, না তো এই যে পুড়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে, এবার উঠে নিব। এই ঝামলাতে উঠে নিচ্ছি। আর দানাগুলো এখন কত সুন্দর গোল গোল হয়েছে। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তো তাড়াতাড়ি পুড়ে যাবে, যেহেতু অল্প একটু একটু করে পড়ছে। একদম গোল গোল হচ্ছে। মিহিদানা বানানো খুবই সহজ। তো দেখেন কোনো রকম ঝাড়না কোনো কিছুই লাগবে না, শুধু এইভাবে ধুয়ে থাকবেন, আপনা আপনি পড়বে। এই যে অনেকে ভয় করে যে মিহিদানা হয়তো বাড়িতে বানানো যাবে না, কিন্তু খুবই সহজ। এবার তেলটা একটু ঠান্ডা হয়ে গেছে, আবারও হালকা করে জাল দেবো আমি।
এই যে একদম মুচমুচে, এই যে দানাগুলো একদম গোল গোল হয়েছে। এই যে আপনারা চাইলে কিন্তু এইভাবে বেশি করে ভেজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে তখন শুধু সেরাতে ডুবিয়ে মানে মিহিদানা বানিয়ে নিলেই হলো। এই যে সবগুলা ভেজে নিয়েছি। এবার মিহিদানার জন্য সেরাটা বানাবো। এই কাপ মেপে 1.5 কাপ আমি বেসন নিয়েছি, তার জন্য 1.5 কাপ দিয়ে দেবো চিনি। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। আর সেরাটা একতার বা দুতার হবে না, শুধু চিনিটা গলে একবার ফুটে গেলে হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এবার অল্প একটু দিয়ে দেবো ফুড কালার, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন, সামান্য একটু দিব। এই যে আর 1 চামচ মতন দিয়ে দিচ্ছি ঘি, তাহলে মিহিদানাটা খেতে ভালো লাগবে, মনে হয় সম্পূর্ণ ঘি ভেজেছি। চিনিটা গলে যাবে, তারপর একবার শুধু ফুটিয়ে নেবো, তাহলে পরে শিরাটা রেডি। চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর ফুটতে শুরু করেছে, শিরাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু, একটু কিশমিশ।
অল্প একটুখানি আমি নিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার দেখেন মিহিদানাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে রসালো আর ঝরঝরে হয়েছে, রসটাও খুব সুন্দরভাবে ঢুকেছে। এই যে বাড়িতে এত সুন্দর মিহিদানা হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। যাকেই বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে বলবে কোথা থেকে কিনেছে, এত সুন্দর স্বাদ। মিহিদানাটা খেতে দারুণ হয়েছে। দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে এটা বানিয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু খুব বেশি নাম করবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।